Good morning, welcome back to our channel. তো এখন বাজে সকাল সাড়ে দশটা, আর ও বেরিয়ে গেল এই মাত্র। আর আজকে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করি না, আজ আমার শরীরটা এত খারাপ কি বলবো। সকালবেলাতে কোনো রকম উঠে রান্নাবান্না করেছি, ডিম আলুটা ওই সেদ্ধ করে মানে সেদ্ধ করেছিল, তারপর উঠে আমি মশলা টশলা বেটে রান্নাটা করলাম। আমি দেখছি যত শুয়ে থাকবো তত শুয়ে থাকতে ইচ্ছা করবে, তার জন্য আরও উঠে পড়লাম। আর সমানে মানে অনবরত নাক দিয়ে মুখ দিয়ে চোখ দিয়ে জল বেরোচ্ছে, প্রচণ্ড শরীর খারাপ করছে। মাথার এই জায়গাটা কালকে রাতেও ব্যথা করছিল, আজকেও প্রচণ্ড পরিমাণে এই দিপ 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 করছে এই জায়গাটা। ঠান্ডাটা বসে গেছে হয়তো, আর গলার এখানটায় ব্যথা করছে। সকালবেলাতে গরম জল খেলাম, এখন প্রচণ্ড খিদে পেয়েছে, একটুখানি চিড়ে খেয়েছি, চিড়ে একদম ভমিটিং করলাম, চিড়ে খেয়ে ভালো লাগছে না। তো আজ ভাবছি যে ঝাল হয়েছে ডিমের তরকারি, একটুখানি ভাত খাবো গরম গরম, খেতে ইচ্ছা করছে খুব।
আর আজকে রান্না হয়েছিল ডিমের ঝোল, যেটা তোমাদেরকে বললাম। তো এখন দুটো আমি ভাত খেয়ে নেবো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। আর সকালে তোমাদের বললাম না চিড়ে খেয়েছিলাম, তারপর ভমিটিং করেছি, তো তারপর পেটটা খালি হয়ে গেছে। আর এই কড়াইয়ের মধ্যেই নিয়ে নিলাম। তো অত শত আমি মানতে পারি না, যেগুলো আর কি কুসংস্কার হয় যে কড়াইয়ে খেতে নেই, এখানে খেতে নেই, আমার মা বলে। তো কুসংস্কার না, আগেকার মানুষ তো একটুখানি আর কি বলে, কিন্তু এখন আর কি এখনকার কেউ মানে না। আমি ওই মাঝে সাঝে টুকটাক মানি, যেগুলো না মানলেই নয়, কিন্তু এইসব আমি এত কিছু মানতে পারি না। তরকারিটা অনেকটা ছিল কড়াইয়ের মধ্যেই, তো ভাবলাম যে কড়াইয়ের তো মাছ দিয়ে হবে, তাই কড়াইয়ের মধ্যেই খেয়ে নিই। আর সমস্ত আর কি বাসন টাসন আমার মাজা হয়ে গেছিলো। তো কড়াইটার কি অবস্থা দেখেছো, সঞ্জুকে বলেছি একদিন মেজে দিতে, কিন্তু ও টাইম পাচ্ছে না আসলে, যার জন্য মাজা হচ্ছে না। আর আজকে আমার কোনো রকম কাজ বাজ হয়নি জানো তো, বাইরে পড়ে আছে, ঘরের দৌড়ে তো কাজ হয়ে গেছে, বাইরে মোছা আছে, ঝাঁট দেবো, মুছবো, তারপর কতগুলো কাপড় চোপড় আছে। সঞ্জু মানা করে গেছে যে কাচতে হয় না, কিন্তু আমরা তো মেয়েরা বস, আমরা বসে থাকতে পারি না কাজ না করে। ও তো বলে যে সারাদিন কিচ্ছু করতে হয় না, আর দোকানটা খুলে শুধু দোকানে গিয়ে বসো গা, কিন্তু আমার ঘরের কাজগুলো কে করবে বলো? তাই ভাবলাম যে টুকটুক করে যতটা পারি করে রাখি। ছেলে মানুষরা মনে করে যে আমাদের কোনো কাজই থাকে না বাড়িতে রান্নাবান্না ছাড়া। তো দেখো রান্নাবান্না ছাড়াও তো প্রচুর কাজ আছে। আসলে সঞ্জু সকালবেলাতে রান্নাটা করে দিয়েছে, তো মানে করে দিয়েছে বলতে ডিম আলুটা সিদ্ধ করেছিল, তার করতে আমি উঠিয়ে গেছিলাম। ও অবশ্য মানাই করছিল যে আমি করে দিচ্ছি। তারপর দেখলাম যে আমার আমি শরীর যতক্ষণ আমার ভালো থাকে ততক্ষণ আমি কাউকে করতে দিই না, সেটা আমার ট্যালেন্ট। তো শুধু আমার বলে না, সংসার যারা করে প্রতিটা মেয়েরই আমি মনে করি এটাই ট্যালেন্ট। কারণ আমার মাকেও আমি দেখেছি যে শরীর খারাপ যতই হোক না কেন তাও নিজের কাজটা নিজেই করতে বেশি ভালোবাসে। তো মায়ের থেকেই তো মেয়েরা শেখে, তাই না? তো সেই রকমই আমারও সেই রকমই একটা শিক্ষাটা আছে যে আমি বসে থাকতে পারি। এই জিনিসটা কার কার সাথে হয় আমাকে একটু বলো। তো বাথরুমে শাওয়ারটা অন ছিল, বুঝতে পারিনি। তারপর দেখো স্নান টান করে বেরিয়ে আবার এই যে পুরো ভিজে গেলাম। তো আবার এটাকে চেঞ্জ করতে হবে, কি আর করবো। আর আমার সাথে এটা প্রত্যেক দিনই হয়।
চলে এসেছি দোকানে। আর কি অবস্থা বলো, মানে রেডি হয়ে গেছি, তারপর শাওয়ারটা অন ছিল বুঝতে পারিনি, দিয়ে বালতিটায় জলটা মানে ফাঁকা হয়ে গেছিলো। মানে স্নান টান করার পর উপর থেকে নিচ পর্যন্ত মোছামুছি করলাম তো, দিয়ে তারপর আমি নেতাটা কেচে জলটা মানে ইয়ে করে জলটা চালাচ্ছি, এক বালতি জল ভরে রাখবো, কারণ আমি যেতে যেতে তো ট্যাঙ্কির জল গরম হয়ে যায়, মুখে হাত পায়ে নিতে পারি না, মানে খুব গরম লাগে। এক বালতি ধরে রাখলে ওটা ঠান্ডা থাকে। আমি যেই না চালিয়েছি অমনি উপর থেকে বাসছে, আমি দেখছি কী পড়ছে, তারপর দেখছি জল। এমনি তো আমি জল দিয়েছিলাম এই জায়গাটায়, কিন্তু জামাটা ভিজে গেল, ওই হচ্ছে ব্যাপার। পিছনটা পুরো ভিজে গেছিলো এই এইখানটাতে, আগে পিঠটার কাছে। ছাড়তে হলো, কেয়ার করবো, কারণ এমনিতেই ঠান্ডা লেগেছে, তার মধ্যে যদি আবার ভিজে জামা পরে থাকে তাহলে বুঝতেই পারছো কেমন অবস্থাটা হবে। তো যার জন্য আবার ছাড়লাম, ছেড়ে আসলাম। আর ওই জামাটা এমনিতে গরমও করছিল, এই জামাটা বেশ সফট আছে প্রচণ্ড, ওটাও সফট, কিন্তু ওটা কেন জানি একটু গরমই করে পরলে, একটু টাইট তো, আর এটা বেশ একটু ঢিলা ঢালা আছে, ভালো লাগে। আমি কিন্তু বেসিক্যালি ঢিলা জামা পরি না, আমি সবসময় টাইটই পরি, কিন্তু এই কদিন দেখছি যে প্রচণ্ড কষ্ট হচ্ছে, হয়তো ঠান্ডা লেগেছে বলে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তার জন্যও হতে পারে। চলো আমি পুজো দেবো আর মুছবো, আজকে অনেক দিন মুছিনি, আজকে মুছবো, তারপর ঝাঁটপাট দিই, তারপর তোমাদের সাথে দেখা করছি।
পার্লারে গিয়ে সেই যে তোমাদের সাথে কথা বলি, তারপর বলি যে দেখা করছি, কিন্তু দেখা আর করতে পারি না, কারণ একটু ব্যস্ত হয়ে পড়ি, তাই আর মনেও থাকে না। দেখো এখন বাড়ি চলে আসলাম, আর বাড়ি এসেই সবার ফার্স্টে আমার কাজ হচ্ছে হ্যান্ড ওয়াশ করা। আমি ঘরে কিন্তু ঢুকি না প্রথমেই, আমি প্রথমে হ্যান্ড ওয়াশ করি, মুখে হাত পায়ে জল দিই, পাটা ভালো করে ধুয়ে আসি বাথরুম থেকে, তারপরে মানে রান্নাঘরে ঢুকি, তারপর জল খাই এক গ্লাস। আর এই যে আজকে খাবো ম্যাগি, কারণ কি হয়েছে বলো তো, আজকে সকালবেলা যেহেতু ভাত আমি খেয়ে গেছি, যার জন্য এই বেলাতে আর ভাত খাবো না, দুবেলা না হলে ভাত খাওয়া হয়ে যাবে। আর এই বেলাতে তো আমার তার ডিম দেওয়া ছিল না, আমার ডিম তো দুপুরবেলাতেই দেওয়া ছিল, কিন্তু দুপুরের খাবারটা তো আমি আজকে সকালে খেয়ে নিয়েছি, যার জন্য ডিম আর ভাগে পাবো না। আর ডিম আর ছিল না, না হলে একটা ভেজে নিতাম, ডিম শেষ হয়ে গেছে, আনতে হবে। তো তাই ভাবলাম যে একটা ম্যাগি নিয়ে যাই, এক প্যাকেট ম্যাগি একটু ঝোল ঝোল করে বানাবো। তো চলো একটু ঝাল ঝাল করে বানাবো, ভাবছি একটু লঙ্কা গুঁড়ো দেবো, খুব ভালো লাগে আমার খেতে জানো তো। আর কান নাক সব বুজে গেছে, একটু ঝাল না খেলে না ছাড়বে না। মানুষের শরীর টরীর খারাপ থাকলে ঠিক কিন্তু বোঝা যায় যে শরীর খারাপ। দেখো আমাকে দেখেই কিন্তু মনে হচ্ছে নাকের কানের, মানে কানের তো আছে, নাকেরটা খুলে দিয়েছি, কারণ অনবরত সর্দি পড়ছিল, কি করব, তো নাকটায় লাগছিল, যার জন্য খুলে রেখে দিলাম। আর এত মাথায় ব্যথা করছিল, ভাবলাম যে আর যাবো না জানো তো, কিন্তু তারপর আবার মনও খারাপ করে আমার দোকান ছাড়া, এখন তো দোকানটাই সব হয়ে গেছে না আমার, তো মন খুব খারাপ করে বাড়িতে বসে থাকলে। তাই ভাবলাম যে যাই গিয়ে বসে থাকি, শরীর বেশি খারাপ করলে না হয় বাড়ি চলে আসবো। আর এই যে ম্যাগি করলাম দেখতেই পেলে, আর সস ছিল ঘরে, তাই একটু সস দিয়ে নিয়েছি। সস দিয়ে খেতে কিন্তু আমার বেশ লাগে জানো তো। ম্যাগিটা আমি বরাবরই খুব ভালোবাসি, কিন্তু শরীরের জন্য এখন আর খেতে পারি না। তো ডাক্তারে মানা করেছিল, যেহেতু আমার ওষুধ চলছিল এতদিন,
আর তারপর আর খাইনি ম্যাগি। তো তারপর দেখলাম যে ওষুধ যখন শেষ হয়ে গেছে তো খেতে আর কি মানা, তো এখনও খাই, ওই মাঝে সাঝে খাই। তোমরা তো অনেকেই জানো বা অনেকে আবার জিজ্ঞাসা করতে পারো যে কী ওষুধ চলছিল। তো আমার হচ্ছে ফ্যাটি লিভার আছে, তার সাথে সাথে সিস্ট হয়েছে ওভারিতে, যার জন্য আর কি আমাকে ডাক্তার ছ মাস মতন ওষুধ আর কি কন্টিনিউ খেতে বলেছিল। তো ছ মাস পর আর একবার চেক আপ করাতে বলেছিল, কিন্তু আমার আর যাওয়া হয়নি, যেহেতু এখানে চলে এসেছি, কারণ ডাক্তার তো দেখিয়েছিলাম আমি দেশে, দেশে গিয়ে আবার চেক আপ করিয়ে নেবো।
তো এই বিল্ডিংয়ে ছোটো ছোটো কতগুলো বাচ্চা ছিল, বাচ্চাগুলো আজকে চলে গেল। খুব ভালোবাসতাম, সবাই ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে গো, কষ্ট। কি বলবো, রাস্তায় ভিডিও বানাতে পারি না, সবাই দেখে। আজকে দেখলাম পুরো শুনশান, এই টাইমটা পুরো শুনশানই থাকে, এই টাইমটা কোনো মানে ভিড়ই থাকে না। ঘরে মানে পার্লারে ঢুকে বাবা গেটটা লাগিয়ে দেবো, না হলে কি বলতো এই টাইমটা পুরো একদম শুনশান হয়ে যায়, তো মানে ভালো লাগে না। তাই ভাবছি বন্ধ করে একটুখানি বসবো, কাস্টমার আসলে খুলে দেবো। এই টাইমটা খুব একটা কাস্টমার আসে না। চলো পরে দেখা করছি তোমাদের সাথে। খুব ভালোবাসতে জানো বাচ্চাগুলো, মানে চলে গেল কি মন খারাপ করছে আমার, কি বলবো। একটু আগেই গেল, আমি খেতে যাওয়ার একটু আগে। আমি বলছি কোথায় যাচ্ছ, বলছে যে অনেকটা দূরে, মানে এখান থেকে অনেকটা দূরে। আমি বলছি আমাকে রাধে রাধে কে বলবে, সবসময় তো আমাকে রাধে রাধে বলতো, তো খুব মন খারাপ করছে। কি আর করা যাবে, আসতে যেতে আমাকেও বলতো, সঞ্জুকেও বলতো। তোমরা মনে হয় শুনেছো, ভিডিওতে অনেকবার বলেছি, তো দেখিয়েছি তোমাদেরকে ছোটো ছোটো কতগুলো বাচ্চা। তো ওরা দুটো মানে দুজন ছিল, দুটো ফ্যামিলি ছিল, দুজনেরই তিনটে তিনটে করে ছটা বাচ্চা, দিয়ে সব চলে গেল আজকে, খালি করে দিল বিল্ডিং। এই তো হচ্ছে জ্বালা গো, পরের বিল্ডিংয়ে থাকা মানে এই জ্বালা, কখন বলবে খালি করে দিতে, কষ্ট হচ্ছে খুব। ভালোবাসতো তো, ছেড়ে চলে গেল, কষ্ট হচ্ছে, কি করা যাবে তাই না? আমাদের কত মানুষের সাথে দেখা হবে, কত মানুষ ভালোবাসবে, চলে যাবে, এটাই জীবন, এইভাবেই সবাইকে একসেপ্ট করতে হয়, কিছু করার নেই। চল পরে দেখা করছি। তো চলে এসেছি দোকান থেকে আজকে বাড়ি, আজ তাড়াতাড়ি এসেছি, আটটার সময় বাড়ি এসেছি। তো এখন বাজে ওই সাড়ে আটটা মতন, আর এসেই চলে আস এসেছি কিচেনে। তোমাদেরকে বলেছিলাম যে ডাল ভিজিয়ে রাখবো, তো ডাল ভিজিয়ে রেখেছিলাম আমি, আর সঞ্জু এখন বেটে দিল। ওই যে সঞ্জু চলে এসেছে আজ তাড়াতাড়ি। আর ভালো লাগছিল না, শরীর খারাপ তো, তা তার জন্য চলেই আসলাম। আর ও অনেক কিছু মানে এনেছে, জিনিসপত্র সব শেষ হয়ে গেছিলো, সয়াবিন শেষ হয়ে গেছিলো, তারপর মুসুরির ডাল ছিল না, বেসন ছিল না, সব এনেছে। আর তো চলো আমি ডালের বড়াটা করে নিই ঝটপট, আমার খুব ভালো লাগে ডালের বড়া খেতে। তারপর তোমাদের সাথে দেখা করছি। তো এর মধ্যে আছে ধনে পাতা, মুসুরির ডাল, পেঁয়াজ, লঙ্কা, আর তার সাথে আমি নুন দেবো, একটু হলুদ দেবো।
রসুন রসুন দিলে ভালো হতো না?
হ্যাঁ রসুনও, রসুন দিলেও টেস্ট হতো, কিন্তু রসুনও দেয়নি, চলো কোনো ব্যাপার না।
তো এখন বাজে সাড়ে নটা। তো এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটার সময় আমরা শুয়ে পড়েছি। তো চলো আজকে মতো ব্লগটা তাহলে এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট বলো, বলো গুড নাইট।
Good night.
আর এই যে টিফুই আমার সম্বল।